মান্নাকে টপকিয়ে মরন কামড় সিনেমাতে সেরা অ্যাক্টিং করে দেখিয়ে দিয়েছিল আমিন খান যে আসলে অ্যাক্টিং ক্যাপাবিলিটি কাকে বলে, এবং সে তখন থেকেই কিন্তু মান্নাকে ছাড়িয়ে গিয়েছিল। এবং এটা মালেক আফসারি কিন্তু তার একটা ইউটিউব বার্তায় কিন্তু সে কিন্তু বলেছে যে মরন কামড় সিনেমার ব্যাক স্টোরি এবং সেখানে আমিন খানের দুর্দান্ত পারফরমেন্স, এবং মরন কামড় সিনেমাটা আমি ডেফিনেটলি দেখেছি এবং আপনারা সবাই দেখেছেন। এবং আজকে আমরা জানবো যে এই সিনেমাটার ব্যাক স্টোরি মান্না এবং আমিন খান, যে আমিন খান কি আসলে ছাড়িয়ে গিয়েছিল মান্নাকে, বা এই সিনেমার পেছনের গল্প কি আমরা এখন জানবো যে মরন কামড় সিনেমাতে এক্স্যাক্টলি কী হয়েছিল। তো এখানে কিছু কথা হয়তো মালেক আফসারির ওইখান থেকে আমার নেওয়া এবং কিছু কথা আমার, তো দুটো মিলিয়ে আমি কথা বলবো। কোনো রকম অসত্য মিথ্যা বচন FilmSpy কখনো প্রোভাইড করে না। যদি ধরিয়ে দিতে পারেন যে FilmSpy কোনো লজিক ছাড়া কোনো কথা বলে, তাহলে আমি আর ভিডিও বানাবো না। তো যাই হোক, মরন কামড় সিনেমাটা নিয়ে আমরা যদি বলি যে এটা বেসিক্যালি একটা কমেডি অ্যাকশন সিনেমা। এটা কিন্তু ফুলফিল মাস ফিল্ম হলেও এটা কিন্তু মূলত একটা কমেডি অ্যাকশন সিনেমা, এবং একটা কমেডি অ্যাকশন সিনেমাতে কিন্তু অনেকগুলো কমেডি পোর্শন থাকে। এখন আপনি যদি বলেন যে মান্না কমেডিতে কেমন, তো আমি যদি আসি যে মান্না এবং আমিন খানের যদি অ্যাক্টিং ক্যাপাবিলিটি নিয়ে আমরা আমি যদি কথা বলি, তো মান্নার নাকের সমস্যা ছিল বা কথাবার্তা একটা, এটা মান্না তার একটা ইন্টারভিউতে বলে। ইনফ্যাক্ট কমেডি অভিনয় মান্নাকে ওইভাবে আমরা কখনো দেখিনি, এবং কমেডি অভিনয় মান্না নিজেও সে স্বীকার করে গিয়েছে যে কমেডি আমার জন্য না, কমেডিতে আমি ভালো না। অন্যদিকে আমিন খান যদি বলেন অ্যাক্টিংয়ের বিভিন্ন রকমের সাইড আছে, তো আপনি আমি যদি কমেডি সাইড যদি আমি ধরি, তাহলে আমার মনে হবে যে আমিন খান হয়তো মান্নার থেকে ভালো অ্যাক্টিং করেছে, বা ওই টাইমে সবার মনে হয়েছে। ইনফ্যাক্ট মান্না নিজে স্বীকার করে গিয়েছে যে যখন সিনেমাটা যখন পোস্ট প্রোডাকশন হবে তখন মালেক আফসারিকে মান্না বারবার গিয়ে বলতো যে এই অংশ ফেলে দেন, এটা এরকম হয়নি, এটা যেহেতু এটা আখে সিনেমার অনুকরণে, ওটা গোবিন্দ এবং চ্যাঙ্কি পান্ডে, এবং গোবিন্দ কমেডিতে কোন লেভেলের আমাদের উপমহাদেশের সেরা পাঁচজন কমেডি হিরোদের ভিতর কিন্তু গোবিন্দকে রাখা হয়, এবং তার সিনেমার অনুকরণে এখানে কিন্তু মরন কামড় সিনেমাতে তো মান্না আসলে যে ব্যাপারটা, যে মান্না কিন্তু প্রথমে কিন্তু এই ক্যারেক্টারে কাজই করতে চায়নি, কিন্তু আফসারির সঙ্গে ভালো সম্পর্ক বশত সে কাজটা করে ফেলে। এবং মান্না আফসারিকে বারবার বলতো যে আফসারি ভাই কীভাবে অডিয়েন্স নেবে, যে আমি আসলে এই সিনেমাটা কীভাবে করব বা অডিয়েন্স আসলে কীরকমভাবে নেবে, আমার তো আসলে এটা নিয়ে খুব আমার আসলে ভিতরে ভিতরে তো কীরকম লাগছে। তো তখন মালেক আফসারি কিন্তু মান্নাকে একটা কথা বলেছিল যে ভাই সুপারস্টাররা যা করে পাবলিক তাই খায়, don't worry, আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনার আপনি আসলে চিন্তা করবেন না, আপনি আসলে আপনার কাজটা করে যান, সুপারস্টাররা যা করে বাকিটা পাবলিক বুঝে নেবে। এবং মরন কামড় যখন আসে এটা একটা সুপার ডুপার হিট মুভি। এবং যদি বলেন যে মান্না আমিন খানকে, আমিন খান মান্নাকে ছাড়ি, তো মান্নার এরকম অনেক সিনেমা আছে যেখানে মান্না যে অ্যাক্টিং করেছে আজ অব্দি বাংলা সিনেমার ইতিহাসে কোনো ভালো অভিনেতা পারবে কি না, এটা আজও মানুষের কাছে প্রশ্ন যে মান্নার ওই ক্যারেক্টার তমুক পারবে না, তমুক পারবে না। কিন্তু মরন কামড় সিনেমাতে যদি আপনি বলেন যে, যদি আপনি কম্প্যারিজন করেন আমিন খান এবং মান্না, হ্যাঁ কমেডিতে আমিন খান ভালো অ্যাক্টিং করেছে এবং আমিন খান তার জাত চিনিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট একটা সিনেমা ছিল মেয়ের অধিকার, ওখানে ইলিয়াস কাঞ্চনও মিলান হয়ে গিয়েছিল আমিন খানের অ্যাক্টিংয়ের কাছে। তো কিছু কিছু ব্যাপার থাকে, কিছু কিছু সিনেমা থাকে যেখানে মানে বড় বড় অভিনেতারাও আসলে, রাজেশ খান্না ডেফিনেটলি অমিতাভ বচ্চনের থেকে বড় অভিনেতা, বা আনন্দ সিনেমাতে কিন্তু অমিতাভ বচ্চনও অ্যাওয়ার্ড পায় ন্যাশনাল, রাজেশ খান্নাও পায়, কিন্তু রাজেশ খান্না মূল নায়ক, অমিতাভ বচ্চন সাইড নায়ক, কিন্তু ওখানে কিন্তু অমিতাভ বচ্চনের কাছে রাজেশ খান্না কিছুটা হলেও মিলান হয়ে গিয়েছিল। তো এরকম কিছু কিছু ব্যাপার থাকে। তার মানে কি রাজেশ খান্না তার থেকে ভালো খারাপ অভিনেতা? প্রত্যেকেই ভালো অভিনেতা, প্রত্যেকেরই অ্যাক্টিং সাইড আছে, অ্যাক্টিংয়ের ক্যাপাবিলিটি আছে, এক একজনের এক একটা সাইড, এক একটা রকম ক্যাপাবিলিটি থেকে থাকে। তো যাই হোক, মরণ কামড় সিনেমাটার আসলে ব্যাক স্টোরি এবং মরণ কামড় সিনেমাটা নিয়ে আসলে অনেকেই জানতে চাচ্ছেন আমার কাছে যে আসলে এটার ব্যাক স্টোরি এবং এটা আসলে কীরকম, কীভাবে কী হয়েছিল। তো যাই হোক, এটা আমি এই কারণে আসলে বলার চেষ্টা করলাম।